আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো, ইসলামী ছাত্র শিবিরের একটি বুথ, হেল্প বুথ, সেই বুথের সামনে এখানে নাচানাচি করতেছে, নৃত্য পরিবেশন করতেছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। এখানে ইসলামী ছাত্র শিবির তাদেরকে কিছুই বলতেছে না। ইসলামী ছাত্র শিবিরের এই হেল্প বুথের সামনে এরকম নাচানাচি করতেছে। ইসলামী ছাত্র শিবির কিছু না বলার পিছনের কারণটা কি সেটা আপনাদের কাছে ফাঁস করব। আবার অনেকেই এটা নিয়ে অনেক মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছেন যে ইসলামী ছাত্র শিবির তারা একটি ইসলামিক সংগঠন, তারা কিভাবে পারলো এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করতে? এটা নাকি ইসলামী ছাত্র শিবিরের অনুষ্ঠান এবং তারা নাকি এই প্রোগ্রামটা আয়োজন করেছে এবং তারা নাকি এখানে ছেলে মেয়েদেরকে নিয়ে এসে নৃত্য পরিবেশন করতেছে। এই ধরনের অভিযোগ করে এই ধরনের অপপ্রচার কিন্তু অনেকেই করতেছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা অপপ্রচার, প্রত্যেকটা প্রশ্নের জবাব দেওয়া হবে আজকের ভিডিওতে। অতএব যারা ভিডিওটি ওপেন করেছেন, আমি আপনাদেরকে বলতে চাই, জামাত ইসলামের নেতাকর্মী, সমর্থক, অনলাইন অ্যাক্টিভিস্ট যারাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন, ভারতে আমাদের মুসলমানদের মসজিদের সামনে আমরা দেখেছি গত কয়েকদিন আগে যে হিন্দুরা সেখানে নাচ গান করেছে। সেখানে আমাদের মুসলমান ভাইরা বাধা দিতে পারে নাই, কারণ ওইখানে মুসলমান ভাইরা তারা হচ্ছে সংখ্যালঘু, সংখ্যাই কম, ও দেশ একটি হিন্দু রাষ্ট্র। এজন্য হিন্দুরা যা ইচ্ছা তাই করতেছে, মসজিদ ভেঙে যাচ্ছে, মুসলমানদেরকে হত্যা করতেছে, মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করতেছে, ইফটিজিং থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু করতেছে, জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে। এরকম ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। সেখানে আমাদের মুসলমানের সংখ্যায় কম থাকার পরেও সেখানে কিন্তু আমরা কিছু করতে পারতেছি না। কিন্তু বাংলাদেশে 96% মুসলমানের দেশে সেখানে ইসলামী ছাত্র শিবিরের একটি হেল্প বুথ, সেই বুথের সামনে এরকমের তারা নাচ গান করবে, এখানে পরিবেশটা মানে বিশৃঙ্খলা করবে, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। অনেকেই এই জন্য অনেকেই ক্ষোভ প্রকাশ করেছে ইসলামী ছাত্র শিবিরের উপরে। তারা বলতেছে কেন ইসলামী ছাত্র শিবির এখানে বাধা প্রদান করে না, এই ধরনের অবৈধ কাজ করা হচ্ছে, হারাম কাজ করা হচ্ছে, আপনার নাচ গান করা হচ্ছে, ইসলামী ছাত্র শিবির কেন বাধা প্রদান করে নাই? অনেকেই কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে দোষ দিচ্ছে এবং তাদের উপর ক্ষোভ প্রকাশ করতেছে। প্রিয় দর্শক, কেন ইসলামী ছাত্র শিবির বাধা প্রদান করে নাই তার কারণটা আমি একটু আপনাদেরকে বলতে চাই। দেখেন, এখানে যারা নৃত্য করতেছে, যারা নাচ গান করতেছে, এই ক্যাম্পাসে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এখানে কিন্তু জায়গার অভাব নাই, অসংখ্য জায়গা পড়ে আছে। তাহলে এই সব জায়গা বাদে কেন তারা ইসলামী ছাত্র শিবিরের এই হেল্প বুথ, এই বুথের সামনে তারা নাচ গান করবে? প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ইসলামী ছাত্র শিবির এখানে যে হেল্প বুথ এখানে মানে করেছে তারা, এটা কারণটা হচ্ছে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা চলতেছে। ভর্তি পরীক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়তে আসবে, পরীক্ষা দেবে। তারা এখানে বিভিন্ন রকমের কোথায় হল আছে, কত নম্বর সিট আছে, এগুলো দেখাশোনা করা, এগুলো আপনার তাদেরকে বের করে দেওয়া, তাদেরকে পানি দিয়ে সহযোগিতা করে, খাবার দিয়ে সহযোগিতা করে, তাদের জন্য উপহার, বই, খাতা, কলম, পুস্তক, বিভিন্ন কিছু দিয়ে কিন্তু ইসলামী ছাত্র শিবির তাদেরকে সহযোগিতা করতেছে। এবং তাদের অভিভাবকরা যদি এখানে তাদের সঙ্গে আসে, সেই অভিভাবকদেরকে বসার ব্যবস্থা পর্যন্ত কিন্তু ইসলামী ছাত্র শিবির করে দিচ্ছে। তো এখানে পরীক্ষার্থীদের সুব্যবস্থার জন্য কিন্তু ইসলামী ছাত্র শিবির এখানে হেল্প বুথ এটি তৈরি করেছে। কিন্তু সেই বুথের সামনে এসে নাচ গান করাটা এবং সেখানে নৃত্য পরিবেশন করা, এটা আসলে যারা করেছে তাদেরও তো বিবেচনার বিষয় ছিল, তাদেরও তো বোঝার বিষয় ছিল। তারা কতটা অবিবেচক, কতটা মূর্খ, কতটা অজ্ঞ এবং কতটা তারা মানে ইসলাম বিদ্বেষতা পোষণ করে যে ইসলামী ছাত্র শিবিরের বুথের সামনে এসে তাদেরকে নাচ গান করতে হবে। দেখেন, এখানে মূলত ইসলামী ছাত্র শিবিরকে একটি ফান্দে ফেলানোর জন্য বিতর্ক সৃষ্টি করে দেওয়া অথবা তাদের সঙ্গে ইচ্ছাকৃতভাবে গন্ডগোল গোলযোগ উস্কে দেওয়ার জন্যই তারা এই কাজটি করেছে বলে আমি বিশ্বাস করি। প্রিয় দর্শক, দেখেন, এরা এখানে ইচ্ছাকৃতভাবে এই নাচ গান করতেছে যাতে ইসলামী ছাত্র শিবিরের লোকজন এসে বাধা প্রদান করে আর তাদের সঙ্গে একটা ঝগড়া বাঁধে, একটা গণ্ডগোল বাঁধে, একটা ঝামেলা তৈরি হয়। আর এটা সারা বাংলাদেশে প্রচার হইলে পারে ইসলামী ছাত্র শিবির নেগেটিভ হবে, এই জন্য তারা এই উস্কানি দিচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র শিবিরের ভাইরা এই উস্কানিতে পা দেয় নাই। তার ধৈর্য ধারণ করে তাদের সব কিছু করার ক্ষমতা আছে, সব কিছু করার ক্ষমতা আছে, ক্যাম্পাস থেকে এদেরকে বের করে দেওয়ার ক্ষমতা কিন্তু ইসলামী ছাত্র শিবিরের আছে। কিন্তু তারপরেও তারা সর্বোচ্চ ধৈর্য ধারণ করে পরিবেশ পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করেছে, শুধুমাত্র যাতে আপনার ফেতনা ফাসাদ সৃষ্টি না হয়, শুধুমাত্র ঝামেলা তৈরি না হয়, শুধুমাত্র ঝামেলা যাতে তৈরি না হয়, এই কারণেই কিন্তু ইসলামী ছাত্র শিবির ধৈর্য ধারণ করেছে। ঠিক আছে, অনেকে হয়তো ভুল বুঝতেছেন, ভাই আপনি বুঝতে পারতেছেন না, বাংলাদেশে একটা চক্রান্ত চলতেছে, বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র চলতেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারত এবং পাকিস্তান যুদ্ধ কিন্তু লেগে গিয়েছে। ঠিক ভারতের সাথে বাংলাদেশকে যুদ্ধে লাগানোর জন্য একটা ষড়যন্ত্র চলতেছে, সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না। ইসলামী ছাত্র শিবির তারা সচেতন, জামাত ইসলামী তারা সচেতন। অতএব প্রত্যেকটা অনাকাঙ্ক্ষিত বিষয়, প্রত্যেকটা ষড়যন্ত্র আমাদেরকে পাই টু পাই হিসেব নিকাশ করে আমাদেরকে চলতে হবে। এখানে কোনো ফান্দে পা দেওয়া যাবে না, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না। বুঝতেই পারতেছেন যে ভারত পাকিস্তানে কি পরিমাণ যুদ্ধ, কি ঝামেলা সৃষ্টি হয়েছে, চিন্তা করে দেখেন। এখন ভারতের সাথে কি বাংলাদেশ যুদ্ধ করবে? যুদ্ধ পরিবেশ পরিস্থিতি তৈরি হলে পারে কেউ ভালো থাকবে না, সবারই অবস্থা খারাপ হয়ে যাবে। অতএব এই উস্কানিতে ইসলামী ছাত্র শিবির পায়ে দেয়নি। অতএব যারা মন খারাপ করেছেন, ভাবতেছেন, চিন্তা করতেছেন ইসলামী ছাত্র শিবির কেন বাধা দেয় নাই, ভাই বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, এটা কিন্তু একটা উস্কানি। অতএব এই উস্কানিতে ইসলামী ছাত্র শিবির পা দেয় নাই, এতে আপনারা তাদেরকে সাধুবাদ জানান, ধন্যবাদ জানান, ভুল বুঝবেন না, ঠিক আছে? তো আমরা বলতে চাই আসলে ইসলামী ছাত্র শিবির এখানে চুপ, বাধা দেয় না বলে তাদেরকে দুর্বল মনে করবেন না, ঠিক আছে? এটা তাদের উস্কানি ছিল, অতএব তাদের উস্কানিতে পা না দিয়ে ইসলামী ছাত্র শিবির খুব ভালো কাজ করেছে, প্রশংসনীয় কাজ করছে, আমরা তাদেরকে স্যালুট জানাই। এবং সারা বাংলাদেশে এরকমের উস্কানি আসবে, কারণ ভারতের সঙ্গে অথবা আপনি মনে করেন যে এখানে যদি বাধা প্রদান করতো, এটা নিউজ হইতো, সব জায়গায় ছড়াই যাইতো, এবং এটাকে কেন্দ্র করে কিন্তু ভারতের লোকজনও কিন্তু একটা প্রতিক্রিয়া দেখাতো, এবং সেখানে আমাদের মুসলমানদের উপরেও বিভিন্ন রকমের অত্যাচার নির্যাতন কিন্তু শুরু হতো। সব মিলিয়ে আরে ভাই, ভারত যেটা করতে পারবে, হিন্দুরা যেটা করতে পারবে, আমরা কি সেটা করতে পারবো?
তাদের দেশে তারা যদি এই ধরনের কর্মকাণ্ডের জন্য তাদের দেশে মুসলমানদের উপরে যদি তারা নির্যাতন করে, জুলুম করে, আমরা কি পারবো মুসলমান হিসেবে আমাদের বাংলাদেশে হিন্দু ভাইদের উপর আক্রমণ করতে, তাদেরকে নির্যাতন করা, জুলুম করা, এটা কি আমাদের দ্বারা সম্ভব না? মুসলমানদের এই ধরনের কাজ ইসলাম কোনো সময় সমর্থন করে না। পাল্টা প্রতিশোধ নেয়, এই ধরনের প্রতিশোধ এটা কিন্তু ইসলাম কখনো সাপোর্ট করে না। অতএব এই ধরনের কাজ করা সম্ভব না আমাদের দ্বারা। অতএব এই জন্য আমাদেরকে অনেক হিসাব নিকাশ করে আমাদের কাছে বলতে হবে। আমাদের এখানে যারা হিন্দু সংখ্যালঘু এবং ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, অন্য দেশে কী হোক না হোক সেটা আমাদের দেখার বিষয় না, ওই বিষয়ে আমরা প্রতিবাদ করবো, ঠিক আছে, কিন্তু পাল্টা প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের দেশের ভিন্ন ধর্মাবলম্বীদের উপরে আমরা তাদের সাথে তাদের সাথে খারাপ ব্যবহার করব, এটা কিন্তু ইসলামে নাই। এই জন্যই এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য, এটাই হচ্ছে ইসলাম, এটাই আমরা আজকে প্রকাশ করতেছি। এজন্য ইসলামের কিন্তু নাম গন্ধ সব কিছু কিন্তু যশ খ্যাতি সারা পৃথিবীতে কিন্তু ছড়িয়ে গিয়েছে। এই জন্য তারা উস্কানি দিয়ে ইসলামকে সন্ত্রাসীবাদ, বিভিন্ন সময় বিভিন্ন ট্যাগ দিয়ে ইসলামকে দমন করার চেষ্টা প্রচেষ্টা তারা চালাচ্ছে, কিন্তু তাদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি ছাত্র শিবির কেন তাদেরকে বাধা প্রদান করে নাই, বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার। অতএব এখন যারা ভুল বুঝে আছেন আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন যে ইসলামী ছাত্র শিবির এই কারণে বাধা প্রদান করে নাই, তারা উস্কানিতে পা দেয় নাই, তারা কাজটা ভালো করেছে। আপনারা প্রচার করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।